আসসালামু আলাইকুম সবাইকে। চাইনি আপনাদের সামনে এভাবে হাজির হব। ভেবেছিলাম নতুন কারিকুলাম ঠিক হবে, সংশোধিত হবে, সুন্দর হবে, আমরা আবার আপনাদের সামনে আসব, কন্টেন্ট ক্রিয়েট করব, আপনাদের ন্যূনতম কোনো কাজে হলে আসার চেষ্টা করব। কিন্তু আবার আসতে বাধ্য হলাম। তো আপনারা জানেন যে আমরা প্রতিবাদ স্বরূপ আমাদের সকল কিছু থেকে, সকল কন্টেন্ট ক্রিয়েশন বা হচ্ছে কোর্স করানো থেকে আমরা বিরত আছি, এখনও সেটি চলমান। কিন্তু এখন কেন এলাম সামনে? কারণ আমরা ভালো নেই, আমাদের দেশটা ভালো নেই। কেন নেই আপনারা কি জানেন? আমরা অনেকেই জানি, কিন্তু অনেকেই জানি না, আমাদেরকে জানতে দেয়া হচ্ছে না। কে দিচ্ছে না জানতে আমাদেরকে? কে আমাদেরকে দমিয়ে রাখতে চাচ্ছে সেটা কি আমরা জানার চেষ্টা করছি? আসলে কি চেষ্টা করছি, নাকি আমাদেরকে যা দেখানো হচ্ছে, যা বোঝানো হচ্ছে আমরা সেটাই জানছি, সেটাই বুঝছি? কি চলছে আমাদের দেশে? শুধুমাত্র একটা কোটা সংস্কার এর দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছিল। কি করলেন তাতে? আপনারা তাকে প্রতিহত করতে গেলেন। আপনারা কেন বলছি, সেই ন্যূনতম সম্মানের জায়গাটাও কি আপনারা রেখেছেন? রাখেননি তো। আপনারা কাকে লেলিয়ে দিলেন? ছাত্রলীগকে? কেন? তারা কি আপনাদের শত্রু? যে ভাই বোনেরা নেমেছিল রাস্তায় তারা তো আপনাদের শত্রু না, তাহলে কেন করেছিলেন সেটা? কেন আপনাদেরকে প্রতিহত করার সিদ্ধান্ত নিতে হলো? অযৌক্তিক কিছু চেয়েছিল আমার ভাই বোনেরা? চাইনি তো। তাহলে কেন না পেরে এরপরে তাদের উপর আপনারা হামলা করতে গেলেন? তাদের অপরাধ কি? শুধুমাত্র কোটা সংস্কার চেয়েছে তাই? আপনারা তাদেরকে দেখে নিতে চান তাই? তারপরও তো তারা রাজপথ ছাড়েনি, তারা তাদের অধিকারটুকু আদায় করে নিতে চেয়েছে। সরকারকে বারবার বলার পরেও তো সরকার শুনেনি। কি করলেন এরপরে? কেন আবু সাইদকে মরতে হলো? সে কি আপনাদের উপর আক্রমণ করেছে? আপনাদের জন্য হুমকি ছিল? না তো, শুধু একটু বুক ফুলিয়ে দাঁড়িয়েছিল, তাকে আপনারা গুলি করলেন। তাও কোথা থেকে? ষাট মিটার পঞ্চাশ মিটার দূর থেকে। যদি আপনাদের হুমকি হতো, আপনার সামনে থাকতো, আপনি গুলি করতেন, হয়তো বলতেন যে আপনি আপনার নিরাপত্তার কারণে সেটি করেছেন, কিন্তু আপনি ঠান্ডা মাথায় তাকে গুলি করলেন, শহীদ করলেন। সে তো শহীদ হয়ে গেছে, সে তার কাছে দায়মুক্ত যে সে দেশের জন্য, নিজের অধিকারের জন্য প্রাণ দিয়েছে। এরপরে তো আপনারা থেমে যাননি, আপনারা আমার ভাই বোনদের কথাগুলো শোনেননি, একটু আপনারা বিচলিত হননি। আপনারা চিন্তা করেছেন এদেরকে রাজপথেই শেষ করে দিব।
তাই তো করছেন, তাই করলেন। নির্বিচারে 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 আপনারা আমার ভাই বোনগুলোকে মেরে ফেললেন, মেরে ফেলছেন এখনো। আবু সাইদ কোনো দোষ করেনি, ফাইয়াজ কোনো দোষ করেনি, আমার এমআইএসটির ভাইটি কোনো দোষ করেনি, মুগ্ধ কোনো দোষ করেনি। তারা তাদের অধিকার চেয়েছিল। আপনারা পুলিশ লাগিয়ে দিলেন, আপনারা তাকে পুলিশি সাজোয়া, আমি আসলে বলতে পারছি না, জানের উপর থেকে ফেলে দিলেন। সে তখনও জীবিত ছিল। আর এখন আপনি বলছেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বলছেন যে আপনি কি দোষ করেছেন? আপনি কোনো দোষ করেননি। দোষ করেছি আমরা, যে আমরা আমাদের অধিকারটুকু চেয়েছি আপনার কাছে। আপনি আপনার ছাত্রলীগকে মানা করেননি, আপনার পুলিশকে আপনি মানা করেননি। আপনার সাধারণ সম্পাদক বলেছেন যাতে দেখা মাত্রই গুলি করা হয়। এই বাংলাদেশেই কি আমরা থাকতে চাই, থাকতে চেয়েছি? চাইনি। আপনি বলছেন আপনার জানমালের নিরাপত্তার জন্য, জনগণের নিরাপত্তার জন্য আপনি কি করেছেন? সেনাবাহিনী নামিয়েছেন, ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন। আপনি ইন্টারনেট বন্ধ করেছেন, আবার আমাদের অধিকারটুকু আপনি ক্ষুণ্ণ করেছেন। আমরা যারা দেশের বাইরে আছি, আমাদের কাউকে আপনারা দেশে যোগাযোগ করার ব্যবস্থা করে দেননি, রাখতে দেননি, আমাদেরকে ঘোর অন্ধকারে রেখেছেন। আর সাথে কি করেছেন? আপনি আপনার মিডিয়া ব্যবহার করেছেন। মিডিয়া ব্যবহার করে আপনি বাংলাদেশে এখনো বাতাবি লেবুর বাম্পার ফলন হয় সেটিই দেখিয়ে যাচ্ছেন। আপনি দেখাচ্ছেন কিভাবে বাংলাদেশ এখনো সুস্থ আছে, যেখানে আপনি হেলিকপ্টার থেকে গুলি করে যাচ্ছেন, গুলি বর্ষণ করছেন, আমার ভাইদের, আমার বোনদের আপনি জান নিয়ে যাচ্ছেন। কোথাও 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 কি আপনি তাদের কথা একবারও উল্লেখ করেছেন? আপনি কি করলেন? আপনি বিটিভি দেখতে গেলেন, একবারও আপনি আমার যে ভাই বোনগুলো মারা গেছে, এখন পর্যন্ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদের কথা আপনি একবারও বলেননি। আপনার বুক কাঁপে না? আপনি বলছেন স্বজন হারানোর ব্যথা আপনি বুঝেন। আপনার স্বজন হারানোর ব্যথাগুলো কি শুধুমাত্র ম্যাটেরিয়ালিস্টিক? আপনি সার্ভারের সামনে গিয়ে, ভাঙচুর হওয়া সেই কাচের সামনে গিয়ে আপনি কাঁদছেন? আপনি উপহাস করলেন না এটা? এই জবাব কি আপনি দিতে পারবেন? আপনি দিবেন না, আমি জানি, আমরাও জানি। আর আপনি বলছেন আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে বিদেশে বসে কারা এসব করছে তা জানতে চায়। আপনি এখন আমাদের উপরও চড়াও হতে চান? হন, আমরা আমাদের অধিকার নিয়ে লড়ে যাব। আমাদের যেসব ভাই বোন লড়ে যাচ্ছে দেশে, আমাদের যেসব ভাই বোনকে আপনারা গুম করছেন, অবিচারে হত্যা করছেন, যারা এইসব আন্দোলনের সাথে নেই, আপনারা তো তাদেরকেও ছাড়েননি। সেই ছোট শিশুটি শুধুমাত্র জানালার পাশে বসেছিল, সে মৃত্যুর হাত থেকে রক্ষা পায়নি। সেই দশ বছরের ছেলেটি যে দিনমজুরের কাজ করে, সেও রক্ষা পায়নি আপনাদের হাত থেকে। আপনারা এক গুলিতে দুজন মানুষকে একসাথে মেরেছেন। জাতি, আমরা এসব ভুলে যাইনি, যাব না। আপনারা আমাদেরকে আরেকটা একাত্তর উপহার দিলেন।
যে একাত্তর আমরা দেখিনি, শুধুমাত্র আমরা গল্পে শুনেছি, সে একাত্তর আপনারা আমাদেরকে দুই হাজার চব্বিশে এসে উপহার দিলেন, দেখালেন যে আসলে যুদ্ধ কেমন হয়। আমরা বুঝতে পারছি যে এই যুদ্ধের ভয়াবহতা কেমন। আপনারা রাতে রাতে টহল দিচ্ছেন, হেলিকপ্টারে করে টহল দিচ্ছেন, ইউএনের আপনারা যান ব্যবহার করছেন, হেলিকপ্টার ব্যবহার করছেন, আমাদের রেমিটেন্সের পাঠানো টাকা দিয়ে আপনারা বুলেট কিনছেন, সেগুলো আমাদের বুকে, এই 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 বুকে আপনারা বিদ্ধ করছেন, এই লাল সবুজের পতাকার বুকে। এই লাল সবুজ তো নেই আসলে, এখন পুরোটাই লাল হয়ে গেছে, সেই রক্তের লাল। আপনারা আমাদেরকে ভালো থাকতে দেননি, দিচ্ছেন না। আপনার কোনো নৈতিক অধিকার নেই এখন সরকারে থাকার, প্রধানমন্ত্রী হিসেবে থাকার। আপনার চাই ক্ষমতা, আর আমরা জনতা। এই জনতাকে আপনি কতদিন দমিয়ে রাখতে পারবেন? ইনশাআল্লাহ দেখা হবে বিজয়। আমাদের আন্দোলন চলবে।